এক কেজি বড়ইয়ের দাম কত বলেন তো?
ও এক কেজি দাম একশো ষাট টাকা।
আচ্ছা দেন, এক কেজি বড়ই দেন।
এক কেজি বেল দাও।
এটার দাম কত মামা?
ষাট টাকা কেজি।
ষাট টাকা। এই যে মামা রাখেন।
সুবহানাল্লাহ।
জি।
বাই এনি চান্স আপনি কি আমাকে ফলো করছেন?
না তো।
দাঁড়িয়ে আছেন কেন? ডান না। এক্সকিউজ মি, কাহিনীটা কি বলুন? রাস্তা চিনে ফেললেন, বাড়িটাও চিনে ফেললেন, ক্রাশ খেয়েছেন তাই তো? ফলো ফলো করেন ফেসবুকে আমাকে। ও কালকে আমি তোমার একটা ফলোয়ার বেড়ে গিয়েছিলাম হঠাৎ করে। হ্যাঁ, that's you right? আপনি কবে থেকে আসলে আমার বাড়িটা চিনেন?
আপনি এই বাড়িতে থাকেন কিনা আমি জানি না, তবে আমি এই বাড়িতে থাকি।
আপনি এই বাড়িতে থাকেন? What a joke! আমার school life, college life, university life, honours, masters complete করি নাই এই বাড়িতে থেকেই। অলরাইট, আপনি বলছেন আপনি বাড়িতে থাকেন।
আমি এই বাড়ির দোতলায় নতুন এসেছি।
ক্রাশ খেয়েছে দোতলা, আপনি নতুন দোতলা নতুন ভাড়াটিয়া আপনার না?
নতুন ভাড়াটিয়া।
Thanks god.
জি।
স্যাম এবাড়ির বাড়িওয়ালার ছেলে, অফিসিয়ালি ফিউচার বাড়িওয়ালা, মানে বাবা যখন মরে যাবে। আপনি?
আমি ইশরাক, অফিসিয়ালি আপনাদের নতুন ভাড়াটিয়া।
সুন্দর হাসি।
জি।
চেনা মানে জেনে শুনে উঠছেন তো?
কি জানবো?
কি জানবেন বলেন, কি জানবেন না? এই যে বাড়িওয়ালা স্যার কাইসার চৌধুরী সম্পর্কে যদি আমার বাবা হয়, এক নাম্বারের কৃপণ। হ্যাঁ,
ফল কই? ফল, ফ্রুটস,
ফল।
ফল খেয়ে বেঁচে থাকবো।
দাম বেশি ফলে আব্বা, একশো পঁচানব্বই টাকা তরমুজের কেজি।
মরছে কয় কে?
আসসালামু আলাইকুম আন্টি। সকাল থেকে বাসায় পানি নেই, রান্না হচ্ছে না, ইনফ্যাক্ট ওয়াশরুমেও যেতে পারছি না। আমি না এত থালা পাটি জমায় রাখছি, কইতে পারতেছি না।
পানি ছাড়া হবে না। সকাল চারটায় পানি ছাড়া হবে আর রাত এগারোটায়।
তাহলে ঘুমাবো কখন আর উঠবো কখন?
ঘুমাবেও না, উঠবেও না।
পানি ছাড়া হবে না।
পানি ছাড়া হবে না।
শোনেন, আপনি তিনটা বালতি কিনবেন। এই বিল্ডিং এর সবাই কিন্তু তিনটা করে বালতি কিনছে, বড় বড়। এই নিয়মই চলতে হবে। আমার বাবা একটু কিঞ্চিত পরিমাণে কিপটা। তিন মাস অ্যাডভান্স করছেন না?
জি।
অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে থাকতে হবে, তা না হলে সবাই চলে যায়। বাবা আবার অ্যাডভান্স টাকা কখনো ফেরত দেন। কষ্ট করেন না তিন মাস, তারপর তো সোজা এখানেই নিয়ে আসবো।
কিন্তু বাসা ভাড়া নেওয়ার টাইমে তো আঙ্কেল এত কথা বলেননি।
আমি কথা কম বলি।
শুনেন, প্রেমিক কি কোনো সময় বলে যে সে পাগল? কি কোনো সময় বলে যে সে পাগল? সে তো বলে না।
দেখ কি কিরে মামা, কি হয়েছে? কি রে, কি হয়েছে তোর? জেনে মেনে ধরছে নাকি? রেটটা মার।
একটু মানে না
কেডা মারবে?
মানে অন্যান্য ভাড়াটিয়া হলে অ্যাটলিস্ট দুই থেকে তিনবার কমপ্লিট দিত দিনে।
বাবা মা আসলে অনেক সহজ সরল মানুষ, অকারণে কারোর সাথে লাগতে দেন।
আপনি পেয়েছেন নাকি?
আচ্ছা, আপনার কোনো কাজ নেই? সারাক্ষণ শুধু ছাদে না হলে নিচে না হলে বাসায় থাকে।
কিছু করতে ভালো লাগে না, ব্যবসা করি।
কিসের ব্যবসা শুনি?
বাবার টাকা লোনের ব্যবসা।
পানি ছাড়তে পারে না, আবার টাকা।
কিছু বললেন?
না, কিছু বলিনি।
কিছু ভালো লাগে আপনার?
আগে ভালো লাগতো না, কিন্তু আপনার বাবা যা শুরু করেছে এখন ভালো লাগে। কিন্তু গোসলটা তো করা যায়। আপনি ভিজবেন? যান ভিজুন।
মেয়েটা কিন্তু জোস আছে, ভালোই জোস।
আমাকে যে বলবে এক কাপ চা দিতে, যে বাড়িটা ভাড়া নিছো সারা বাড়িতে এক ফোঁটা পানি নাই, আমি যে বাথরুমে যাবো সে উপায়ও নেই, রান্নাঘর ড্যাম হয়ে আছে, এই বাসায় থাকা যাবে না, বাসায় ছাড়তে হবে।
না খালাম্মা, বাসা অনেক ভালো, পানি না থাকলেও ভালো, পানি থাকলেও ভালো, এ বাসা সামনে যাবো না।
এই যে পানি নেই, এই বাসা ভালো লাগবে কেমনে? হ্যাঁ, আর তোর থাকা না থাকার কি এখানে দরকার আছে? আমরা এই বাসায় থাকবো না।
এই আমি সত্যি সত্যি ইশরাত আপনার সামনে দাঁড়িয়ে আছি। সমস্যা কি আপনার?
আমার যে সমস্যা এখন আপনি আর কোনো সমস্যা নেই।
আপনি ডিস্টার্ব করেন কেন?
ভাল লাগে।
আপনি যদি আর একবার,
আর হাজার বার হাজার বার আমি দেখ তাকাই থাকবো, যত খুশি তত।
আপনি যদি আর একবার হালিমাকে ডিস্টার্ব করেন, আমি ভুলে যাব আপনি আমার বাড়িওয়ালার ছেলে।
হালিমাকে?
ও, এখন হালিমাকে চিনতে পারছেন না? যখন নিচ থেকে টাঙ্কি মারেন তখন মনে থাকে না হালিমাকে? হালিমা আমার বাসার কাজের মেয়ে, আমার হাউসমেট।
না, আমার মনে হয় কি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি
ও, মিসআন্ডারস্ট্যান্ডিং। এখন তো আপনি অস্বীকার করবেন, এমন ভান ধরবেন যে আপনি হালিমাকে চেনেনই না। হালিমা এদিকে আয়, তুই বল।
আপা, আমি বলতে পারবো না, আমার শরম লাগে। উনি যা করে আমার তাই ভালো লাগে।
এই বেব, একটা থাপ্পড় দেবো কিন্তু। শুনেন, আম- আমি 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 একটু আপনার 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 বুঝিয়ে বলি, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। হ্যাঁ, পুরোপুরি মিস মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা পুরোপুরি ভুল বোঝাবুঝি। আপু, বোন, মা,
আমি বুঝতে পারছি আপনি আমার ধোকা দিচ্ছেন, আমার সাথে প্রতারণা করছেন। তবে আপনি একদিন এই হালিমারে খুঁজবেন, কিন্তু আফসোস সেদিন আপনি হালিমারে হাজারো টাকা ফিরাইতে পারবেন না।
যেন হয়েছে আমার সব জায়গায় শুধু তুমি, তুমি আর তুমি। বন্ধুরা বলে এটা নাকি ওষুধ, ওষুধের নামটা কি বলো? বিয়ে দিবা কি না?
আমি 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 তো না করি নাই কখনো।
হ্যাঁ, তো কোনদিন করো না আম্মা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু মেয়ে পাবো কোথায়? মেয়ে তো পেতে হবে।
আমি তো পাইছি মা।
কোথায়, কোন জেলায়, কোন থানায়, কোন গ্রাম বল? তা বেটা, তুই তো আমাদের বাসার ঠিকানা বলবি।
বাসায় তো থাকে।
হ্যাঁ, আমি দেখেছি তো মেয়েটাকে।
আপা, ভাই, একটা কথা বলতে এসেছিলাম। আপনাদের মেয়ের জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম। আপনাদের মেয়েকে খুব পছন্দ ওর। এই তো চলে এসছে। কি সুন্দর, কি লক্ষ্মী। স্যাম ভীষণ পছন্দ করেছে ওকে, আর আমরাও পছন্দ করেছি।
আসলে ও এমন একটা মেয়ে, ওকে পছন্দ না করার কোনো উপায় নেই।
আপা, আপনারা যেহেতু বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আপনাদের জানানো উচিত। ও আসলে আমাদের মেয়ে না, আমার ছেলের বউ। দুই বছর আগে আমরা ওকে বৌমা করে আমাদের সংসারে নিয়ে এসেছিলাম। এক বছর আগে আমার ছেলেটা হার্ট অ্যাটাকে মারা যায়। আমাদের কাছে আমাদের মেয়ের মতোই রয়ে গেছে। আসলে কি দুর্ভাগ্য দেখেন, ওর কপালে স্বামী সুখ রইল না, আমরা আমাদের ছেলেটাকে হারা
কি?
প্রেমের সমুদ্রে নামার আগে জানা ভালো, সমুদ্রের কোনো তীর হয় না। আর মেয়েরা প্রথম যাকে ভালোবাসে সে হারিয়ে গেলেও তাকে ভুলতে পারা যায় না। সবচেয়ে প্রিয় মানুষটিকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু না। আমার জীবনের প্রথম পুরুষ আপনি নয়, সে আমার স্বামী, আমার প্রথম আর শেষ প্রেমিক। আমি কোনোদিন তার জায়গা অন্য কাউকে দিতে পারবো না। সে হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু তার প্রত্যেকটি স্পর্শ আমার শরীরে আজও নতুন। আমি তাকে ভুলতে পারবো না। তার জায়গাও আমি কখনো কাউকে দিতে পারবো না। আমাকে ভুল বুঝবেন না, মনে করবেন কোনো একটা অসুখ হয়েছিল, সেটা ভেবে আমাকে ভুলে যাবেন। আমার আচরণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আমার আচরণে আপনার যদি মনে হয় আমি আপনাকে প্ররোচিত করেছি, প্লিজ আমাকে ক্ষমা করুন।
ইশরাত এসে বলল যে তোকে বিয়ে করতে পারবে না। আমি অনেক রিকোয়েস্ট করলাম, তারপরও এই চিঠিটা দিয়ে বলল তোকে দিতে।
ভালো আছি আমি।
স্যাম, আমি সরি বাবা। আমি আর তোর মা যখন জানতে পারলাম ইশরাতের আগে বিয়ে হয়েছিল, তখন এই বিষয়টা আমরা মানতে পারি নাই। সেজন্য তোরে গ্রামে পাঠিয়ে দিয়েছিলাম আর ওদেরকে বলছিলাম রাত্রির ভিতরে বাড়ি ছেড়ে দিতে।
হ্যাঁ বাবা, আর চিঠিটা আমি লিখি। আমি বুঝতে পারিনি বাবা যে আমাদের ছেলেকে হারায় ফেলবো। ইশরাত এত লক্ষ্মী একটা মেয়ে, বিধবা হওয়া সত্ত্বেও কি সুন্দর করে পরিবারে আছে। বিধবা মানে কি সে খারাপ, তাকে আর কেউ বিয়ে করতে পারবে না, তা তো না। তবে আমরা যে অনুতপ্ত হয়েছি সেই জন্য আমরা একটা পুরস্কার তোকে দিব। মা, ইশরাত। আমাদের ছেলে যাকে নিয়ে ভালো থাকবে, সুখে থাকবে, সেই তো আমাদের কাছে সব, সবকিছু।
ন বলে চলে গেছে।